tv box কিনলে ভিতরে পাবেন একশো টাকা অথবা একটা রিমোট।
আচ্ছা, অথবা রিমোট।
জি জি, যে যেটা চায় আর কি।
আচ্ছা
বাট আমার প্রিয় ক্লায়েন্টরা সবাই বলে ভাই একশো টাকা লাগবে না, আমাকে রিমোট দিয়ে দেন দেড়শো টাকার। তো সবাই বেশিটাই চায়, কেউ কম চায় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন কাস্টমার আসে যারা এগুলো দুই তিন বছর আগে ইউজ করছে, তারাই আসে, তারা এসে খুঁজে ভাই এই মালটা আছে নাকি।
হ্যাঁ তারা এসে আবার খোঁজে। হ্যাঁ হ্যাঁ দেখেন
Pro Max, iPhone fifteen Pro Max আমি কিনতে পারি না, ঠিক আছে, কিন্তু T X fifteen Pro Max আমরা কিনতে পারি।
কিন্তু একটা ম্যাক্স কিনে দেখাই দিতে পারবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এইখানে কিন্তু একটা ডিসপ্লে শো করবে, আপনারা কিন্তু এখানে ডিসপ্লে শো করবে।
জি
আর এটা একটা voice control T V box, premium T V box twenty pro.
জি ভাইয়া, premium ভাইয়া। জি জি,
হ্যাঁ, এইটার আমরা একটু র্যাম রোমটা দেখি। এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটাও ভাইয়া, এটাও ও মাই গড, আমি নিজে তো জানতাম না ষোলো জিবি।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
শিট ম্যান, এটা কি বের করছে এরাও?
আচ্ছা
বারো কে এইচডিআর সাপোর্টেড, ভাই রে ভাই।
ফ্রেন্ডস দেখেন, বলা চলে যে ইউটিউব থেকে বিলুপ্ত হয়ে গেছে এই টিভি বক্সের ভিডিও। মানে এই গরমের কারণে সবাই ফ্যান নিয়ে ব্যস্ত, আর রবিন ভাই কিন্তু এই ফাঁকে আপনাদের জন্য আবার নতুন করে টিভি বক্সের ভিডিও নিয়ে চলে আসছে।
একদম ভাই, একদম ধামাকা ধামাকা সব নিয়ে আসছে।
হ্যাঁ, সো আজকে আমাদের আরেকটা নতুন মজার বিষয় হচ্ছে, আগের মডেল তো আছেই, সাথে কিন্তু টি এক্স টেন সিরিজের প্রচুর নতুন মডেল চলে আসছে।
জি, huge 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 T X সিরিজের।
হ্যাঁ হ্যাঁ, যারা আপনারা আসলে এই টিভি বক্সগুলো দিয়ে যাদের পুরোনো টিভিগুলোরে এখনো স্মার্ট করেন নাই, তারা চাইলে কিন্তু স্মার্ট করে ফেলতে পারেন।
জি একদম ভাইয়া,
আর রবিন ভাই, আপনারা ওই যে টিভি মানে কত টাকা বাঁচাই দিবেন? মানে
একদম ভাই, মানে আপনার মিনিমাম বারো হাজার টাকা, বারো হাজার টাকা সেভ পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকা tv box কিনে।
ও বারো হাজার টাকা বাঁচাই দিবেন। আর ওই আচ্ছা, আর ওই যে আপনার তো tv box কিনলেই বক্সের সাথে নগদ টাকা দিচ্ছেন নাকি?
জি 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 জি, এটা তো হিউজ সারা পাইছে আমাদের।
আচ্ছা
tv box কিনলে ভিতরে পাবেন একশো টাকা অথবা একটা রিমোট।
আচ্ছা, অথবা রিমোট।
জি জি, যে যেটা চায় আর কি।
আচ্ছা
বাট আমার প্রিয় ক্লায়েন্টরা সবাই বলে ভাই একশো টাকা লাগবে না, আমাকে রিমোট দিয়ে দেন দেড়শো টাকার। তো সবাই বেশিটাই চায়, কেউ কম চায় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি রিমোটই দিয়ে দেন নাকি?
জি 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 জি, কি করার আর।
আর কেউ চাইলে ক্যাশ টাকা দিয়ে দেন।
হ্যাঁ, আর একজন চাইছিল, ওনার ভিতরে একশো টাকা ভরে পাঠিয়ে দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, সো ফ্রেন্ডস আপনারা দেখেন যারা আসলে আকর্ষণীয় টিভি বক্সগুলো নিতে যাচ্ছেন, এখানে হিউজ টিভি বক্সের কালেকশন আছে।
জি একদম, জি
যার যেটা পছন্দ, যার যেটা বাজেট, ওই অনুযায়ী আপনি নিতে পারেন। ভাই আগে আমরা নন ভয়েস দিয়ে শুরু করবো নাকি?
জি একদম non voice M X Q Pro four K দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ,
এইটার একদম মানে যারা কম বাজেটের মধ্যে সেরা জিনিস আসছে ভাই, আসলে ভাই একদম মানে হিউজ একটা কম বাজেটের মধ্যে খুবই ভালো প্রোডাক্ট, এন্ড এটার প্রাইসও খুবই রিজনেবল। প্রাইস হচ্ছে ভাই অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
শুধু পনেরোশো পঞ্চাশ। কত দিচ্ছেন বর্তমান প্রাইস?
এটার বর্তমান প্রাইসটা হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
শুধু পনেরোশো পঞ্চাশ টাকা,
জি, তার সাথে একটা রিমোট ফ্রি অথবা একশো টাকা ক্যাশব্যাক।
মানে বক্স খুললেই পাবে, বক্স খুললেই পেয়ে যাবে।
জি, বক্স খুলে পেয়ে যাবেন ভাইয়া। জি
আচ্ছা, বর্তমানে আপনার ওই যে ডিসের চ্যানেল তো দিয়ে দিচ্ছেন,
জি জি অবশ্যই, কিন্তু আমাদের খেলা দেখার অ্যাপস আমাদের আলাদা দেওয়া আছে।
আবার খেলা দেখার অ্যাপস আলাদা দেওয়া আছে,
জি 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 জি, যত খেলা আছে দুনিয়া যত খেলা আছে সব খেলা পেয়ে যাবেন।
সব দেখতে পারবে ফ্রিতে।
জি জি, একদম ফ্রিতে।
ওকে, এই গেল হচ্ছে এম এক্স Q Pro four K.
জি জি জি।
তারপর কি দেখবো?
সো এইটা পরে পাচ্ছ এইট কে ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এটা ফোর কে, এটা এইট কে।
জি, ফোর কে, জি, ওটা এইট কে।
আচ্ছা, তো দেখেন এম এক্স কিউ প্রো আবার ফাইভ জি এইট কে, মানে এই বক্সটা, এটা কিন্তু দুইটা বক্স।
জি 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 জি, এটা কিন্তু দুইটা বক্স ভাইয়া, দেখতে একরকম কিন্তু প্যাকেটে চেঞ্জ আছে।
আপনারা এটার প্রাইস কম, এটা প্যাকেটও কিন্তু চেঞ্জ আছে, এই যে দেখেন খেয়াল রাখেন, এটা এইট কে।
হ্যাঁ জি, প্যাকেটে চেঞ্জ আছে। এটা ফোর কে, এটা এইট কে, সবকিছু লেখা আছে।
ভাই এইট কে প্রাইস কত?
এইট কে প্রাইস হচ্ছে অনলি সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
জি ভাইয়া, একদম সতেরোশো নব্বই টাকা ভাইয়া।
সো এইট কে প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা।
জি,
আর বক্স খুললেই কিন্তু নগদ টাকা, ঠিক আছে, আর অথবা রিমোট, আপনারা কিন্তু যেটা খুশি আপনারা নিতে পারবেন।
অথবা রিমোট। জি জি।
হ্যাঁ, আর এই গেল হচ্ছে দুইটা। আমরা তারপরে কি দেখব?
তারপর যাব হচ্ছে ভাই আমাদের প্রো, প্রো ভার্সনে চলে যাই ভাইয়া।
আচ্ছা, এক্স নাইনটি নাইন প্রো।
জি, প্রো ভার্সনে চলে যাব।
আচ্ছা আচ্ছা
এটাও আমাদের হিউজ চলছে, প্রো আর ডায়মন্ড এত বেশি বেচছি ইনশাল্লাহ। তো এখন আবার নতুন স্টক চলে আসছে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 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 উনিশশো পঞ্চাশ টাকা।
এটা কি শুধু উনিশশো পঞ্চাশ টাকা?
জি, অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
সো এটা কিন্তু শুধু উনিশশো পঞ্চাশ টাকা। সো আপনারা চাইলে কিন্তু এই চমৎকার বক্সটা নিতে পারেন।
জি, এটা কিন্তু ভাই আট জিবি একশো আট জিবি সব লেখা আছে, এইট কে মেকে সাপোর্টেড এভরিথিং সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, এটা প্রো ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা প্রো থেকেও আরো আপডেট চায় তাদের জন্য গোল্ডেন ভাইব, গোল্ড গোল্ড চলে আসছে, gold diamond, sorry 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 black diamond.
আচ্ছা, ডায়মন্ড ডায়মন্ড diamond, এটা হচ্ছে black diamond, এটা ব্ল্যাক diamond ভাই।
But এটার আসলে এইচডিএমআই পোর্টটা গোল্ডেন কালার কিন্তু, তাই না? দেখছেন না ভাই?
হ্যাঁ, আমরা দেখাইছিলাম এর আগে।
জি জি, এটাও কিন্তু
এইটা আসলে ভাই কম দামের মধ্যে কিন্তু ভাই আমার কাছে এই বক্সটাই সবচেয়ে প্রিমিয়াম লাগে
ভাই বিশ্বাস করবেন, এই বক্সটা মনে হয় মিনিমাম পঞ্চাশ জন আমার থেকে নিছে ওই ভিডিওর পর।
কম দামের মধ্যে।
জি, আর মানে আমাকে খালি একটা ছবি যে ভাই আমাকে এটাই দেন, এটাই এটাই লাগবে ওনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো ইনশাল্লাহ আমরা আগে ছিল আমরা দুই হাজার পঞ্চাশ টাকা, এখন প্রাইস একটু বাড়ছে, তারপরও আমরা আগের প্রাইসে দিচ্ছি ভাই, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা এটা ভাই।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, একদম দুই হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
সো আপনারা চাইলে কিন্তু এটা
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন ভাই, ঠিক আছে, বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে।
এটা কিন্তু হিউজ র্যাম রোম, আপনারা চাইলে কিন্তু একটা ভালো মানের tv box যারা নিতে যাচ্ছেন এটা নিতে পারেন।
জি একদম ভাই, এটার সবকিছু একদম পারফেক্ট।
এটা বেস্ট,
হ্যাঁ, মানে পিকচার পারফেক্ট ভাই, বেস্ট, কম প্রাইসের মধ্যে, রাইট রাইট।
এটা এটা বেস্ট, মানে কম প্রাইসের মধ্যে যারা নেবেন তাদের জন্য এটা।
জি, তারপরে একটা অমাবস্যার চাঁদ ভাই, একদম ভাই, এটা মানে যারা চিনে তারা চিনে ভাই।
তারপরে একটা মানে নস্টালজিয়া, এটা নস্টালজিয়া দেখাই, কারণ tv box যখন tv box যখন বাংলাদেশে আসে তখন কিন্তু এই টিভি বক্সের এই টিভি বক্সগুলোর হাত ধরেই বাংলাদেশ টিভি বক্সের আবির্ভাব।
জি, রাইট রাইট রাইট,
আর তখনকার মাল আর এখনকার মাল বহুত ডিফারেন্স ভাই।
বহুত ভাই, এটা ওয়েট, বিল্ড কোয়ালিটি সবকিছু দেখলে বোঝা যায়।
সো এইটার হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা জিনিসটা কি।
জি, আরেকটা জিনিস আমি দেখাই ভাই, এটা আজ পর্যন্ত আপনারা দেখেন নাই কোথাও।
হুম,
এই দেখেন মেমোরি কার্ড স্লট বলা যায়, যাতে আরো স্পেস লাগবে।
ও মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এই এখনকার যুগে যাই বলেন, এখন এই জীবনে পাইবেন না ভাই, আপনি খুঁজেও পাইবেন না।
হ্যাঁ, না এগুলো এখন পাওয়া এগুলো এখন পাওয়া যায় না।
জি, আমার কাছে মানে এমন এমন কাস্টমার আসে যারা এগুলো দুই তিন বছর আগে ইউজ করছে, তারাই আসে, তারা এসে খুঁজে ভাই এই মালটা আছে নাকি।
হ্যাঁ, তারা এসে আবার খোঁজে। হ্যাঁ,
তো এটা চার হাজার টাকা দিলেও আপনি পাবেন না, কিন্তু আমরা এটা প্রাইস দিব হচ্ছে অনেক তিন হাজার টাকা,
এখন কি এটার বর্তমান প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাইয়া। জি, তিন হাজার টাকা।
সো দেখেন বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। সো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। সুন্দর একটা অ্যান্টিনা দেওয়া আছে, এটাই দেখতে অনেক সুন্দর, ছোট রাউটারের মতো মনে হয়।
জি জি একদম ভাইয়া।
হ্যাঁ, আর ঘরে রাখলেও দেখতে সুন্দর লাগবে।
জি ভাইয়া,
আচ্ছা, তারপরে আমাদের এই গেল হচ্ছে নন ভয়েস সেগমেন্ট।
নন ভয়েস চলে গেছে। জি,
এখন আমরা চলে আসবো ডিরেক্ট ভয়েস কন্ট্রোলে।
আচ্ছা ওয়েট ভাই, আমরা টি এক্স নাইন প্রো কই দেখাই নাই আমরা।
T X nine Pro দেখাই নাই ভাইয়া, এই মালটাই তো দেখাই নাই, এক শিট ম্যান, সরি ভাইয়া, আসলে টি এক্স নাইন প্রো আমাদের এক্সাইটমেন্টের জন্য।
T X nine Pro, আচ্ছা এইটাই তো সবচেয়ে বেশি আকর্ষণ
এই দেখেন কি সবাই চিনে, আর কি দেখাবো, তারপর দেখাচ্ছি।
এটা।
জি একদম ভাই, জি
এই দেখেন টি এক্স নাইন প্রো। সো আপনারা এটা আসলে অনেকে মিস করতেছিলেন, আমরা দুঃখিত ভুলের কারণে দেখাই নাই।
জি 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 আমি এখানে বলতেছি মিসিং আছে কিছু একটা।
সো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
তো এইটার প্রাইসটা কিন্তু ভাই অনলি একুশশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা এটার প্রাইস রাখবো হচ্ছে অনলি একুশশো টাকা।
এখন কি বর্তমানে শুধু একুশশো টাকা?
একুশশো টাকা ভাই, একদম জেনুইনটা, কিন্তু এগুলো অরিজিনাল, কোনো ডুপ্লিকেট হবে কিচ্ছু নাই ভাই। হ্যাঁ একদম একুশশো টাকা অনলি অনলি অনলি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। তো টি এক্স নাইন প্রো নিতে পারবেন একুশশো টাকা হলে।
জি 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 ভালো লাগে, সব দামাদামি হয়ে গেছে
এবার আমরা হচ্ছে ভয়েসে চলে যাই। হ্যাঁ, এবার আমরা ডিরেক্ট ভয়েসে চলে যাই।
একদম। গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল সবগুলা ভাইয়া, সবগুলা, কোনো মানে গুগল মুগল ছাড়া ভয়েস।
আচ্ছা,
তার মধ্যে সবচাইতে জি আমার কাছেও প্রিয় লাগে, আমার এটা one of the most মানে ফেভারিট মিনি প্যাক একদম একটা।
আজকে আমি একটু দর্শকদের দেখাই সবচেয়ে বেশি দর্শকের চাহিদা, এই যে billing, বিলিং ভয়েস কন্ট্রোল।
জি ভাইয়া, গুগল সার্টিফাইড সবকিছুই আছে।
হ্যাঁ, মানে গুগল সার্টিফাইড, ক্রোমকাস্ট সব ক্রোম সব দেয়া আছে।
এই দেখেন ভাই একদম মানে সবকিছু, এটা কিন্তু ফাইভ পয়েন্ট এইট গিগাহার্টজ পর্যন্ত সাপোর্টেড। হ্যাঁ এটা G P U ARM octa core quad core, sorry quad core, and সব লেটেস্ট ফিচার এটার মধ্যে দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম,
প্রাইসও খুবই রিজনেবল। প্রাইস আমরা বিক্রি করি হচ্ছে বত্রিশশো টাকা, বাট এটার প্রাইসটা এখন আমরা রাখবো হচ্ছে অনলি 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 আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কি বর্তমানে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা, জি
তো আঠাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু বিলিংকের এই চমৎকার টিভি বক্সটা নিতে পারবেন উইথ voice control.
জি একদম With voice control.
হ্যাঁ, সো আপনারা চাইলে এটা নিতে পারেন। তারপরে আমরা এই বক্সটা দেখাই, এই যে
জি এই তো ভাই, এটাও কিন্তু মানে আমার কাছে personally অনেক বেশি ভাল লাগে ভাইয়া।
T X ninety nine eight K গুগল অ্যাসিস্ট্যান্ট সহ। আপনারা দেখেন এই একটা বক্সই আছে যারা কম প্রাইসের ভিতরে অ্যান্ড্রয়েডের পুরো ফিল্ডটা নিতে পারেন।
জি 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 পুরো ফিল্ডে নিতে পারবে, রাইট ভাইয়া।
আচ্ছা,
আর এইটার প্রাইসও খুবই রিজনেবল ভাইয়া। এটার প্রাইসও কিন্তু আগে প্রায় তিন হাজার টাকার মতো ছিল, বাট এখন আমার প্রাইস রাখবো হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন কি শুধু উনত্রিশশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
সো দেখেন এখন কিন্তু শুধু উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই বক্সটা নিতে পারবেন।
জি
চমৎকার বক্স, ভালো বক্স, আপনারা চাইলেই কিন্তু এটা নিতে পারেন, হাতের নাগালে আছে।
একদম ভাইয়া একদম। আর এইটাও আমি পিছনে দেখা দিচ্ছি, দেখছেন এগুলা কিন্তু প্রিমিয়াম জিনিসপত্র যে আছে সবকিছু ধইরা মইরা দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
হ্যাঁ, প্রিমিয়াম, প্রিমিয়াম, প্রিমিয়াম আছে।
জি তারপরে যাবো হচ্ছে ভাই আমরা টিএক্স টেন প্রো।
দেখেন টি আজকে আমরা প্রো ভার্সনগুলো পরে দেখাচ্ছি, ভিন্সটা দেখাই।
আচ্ছা wait wait wait, T X ten Pro পরে এটা শেষ করে দেই। হ্যাঁ এটাও কিন্তু খুবই ওয়েটফুল ভাই, অস্থির ভাই অস্থির।
হ্যাঁ, ভিন্স, এটাও ভালো একটা ভিন্স বক্স যারা নিতে চাচ্ছেন। হ্যাঁ, যারা ভিন্স প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন।
ওই দিন আমার কাস্টমার ভাই বিং বিং বক্স খুঁজতে খুঁজতে হয় আর লাস্টে আমার কাছে এসে পাইছে।
আচ্ছা আচ্ছা,
সো ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, এটা খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা।
এটা কি বর্তমানে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি
দেখেন সাতাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই পণ্যটা নিতে পারবেন।
হুম
আর প্রত্যেকটা বক্সের ভিতরেই কিন্তু ফুললি কিন্তু আপনারা নগদ টাকা পেয়ে যাবেন, অথবা আপনারা যদি চান যে একটা এক্সট্রা রিমোট, সেটাও পসিবল।
জি চান জি ওটা অবশ্যই আপনারা মেনশন করে দিবেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে কিন্তু হোয়াটসঅ্যাপের নাম্বারে জলদি পাঠিয়ে দেন, যার যেটা পছন্দ হবে।
পছন্দ আপনারা এইগুলো কিন্তু আর আপনার কুরিয়ার সার্ভিসে যেয়ে নিতে হবে না, এটা হাতে একদম সম্পূর্ণ পণ্য অর্ডার করবেন, বাসায় শুয়ে থাকবেন, আপনার হাতে নিয়ে পৌঁছে দিবে।
জি হ্যাঁ, বাসায় বাসায় শুয়ে থাকবেন, পৌঁছায় দিবে। জি
হ্যাঁ, সো এটা একটা মজার বিষয়, আগের দিন আর কিন্তু এখন নাই।
মজার বিষয় ভাইয়া নাই। জি T X ten Pro, T X ten Pro একদম মানে fifteen Pro, twenty Pro, T X ten Pro plus, right.
আচ্ছা, এবার আমাদের যেটা turning point, যেটা হচ্ছে T X ten Pro, T X fifteen Pro, T X twenty Pro, T X ten Pro plus.
সো এইটা একটা সেগমেন্ট, এটা মানে এই যে একটা আপনারা স্কোয়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু মানে বিশাল কিছু।
যারা প্লাস চায়, জি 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 জি
সো আমরা আজকে একটা একটা করে দেখাই আপনাদের কোনটা এখানে কি কি আছে।
জি জি T X ten pro দেখায় ভাই।
যেমন ফার্স্টে আমরা T X ten pro দিয়ে শুরু করি।
T X ten pro, oh my god, এটা আমি আমিও ফার্স্ট টাইম ধরে দেখেন ভাই, অস্থির অস্থির অস্থির।
এটা তো আমরা অনেক দিন ধরে ভিডিও করি, এটা নিয়ে বলার কিছু নাই।
জি জি জি
আপনারা দেখেন এটাতে আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম আছে with voice control.
জি জি With voice control.
So এখন বর্তমান এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে অনেক ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি ভাই, একদম অনেক কম, অনেক কম ভাই।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন প্রাইসও কিন্তু অনেক কম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে, হ্যাঁ এখন কিন্তু শুধু ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা আমরা তিন হাজার টাকা বিক্রি করতাম ভাই, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি
আপনারা, আমি একটা কথা বলি, আপনারা বক্স নিতে আইসেন আরো কমায় রাখবে, ঠিক আছে, আরো কমায় রাখবে।
ইনশাল্লাহ সম্মান করবো ভাই, অনার করবো।
সো এইটা আপনাদেরকে আমি কথা দিলাম।
জি ভাইয়া, অবশ্যই কিন্তু রনি ভাইয়ের নাম বলতে হবে।
তারপরে আমরা টেনের পরে, হ্যাঁ আমার চ্যানেলের নাম বলেন অথবা আমার নাম বলেন, আপনাদের কমায় রাখবে।
জি জি ইনশাল্লাহ ভাইয়া, জি
গিফট তো পাবেনই, ক্যাশব্যাক তো পাবেনই, কমায়ও রাখবে।
ইনশাল্লাহ সম্মান করবো ভাইয়া।
এখন দেখতে পাচ্ছি,
এটার পরে দেখার আগে ভাই এটা দেখে T X ten pro plus.
ও আচ্ছা প্লাসটা দেখাই, সরি।
জি এইটা কিন্তু ইনটেক মাল থাকে তো ভাই, যেটা খুলে দেখাচ্ছি না, বাট এটা এটা সবই এক, কিন্তু যাদের স্পিড আরো দরকার।
আচ্ছা এটা নতুন আসছে, নতুন আসছে,
জি একদম নতুন অ্যান্ড্রয়েড থার্টিন হয়ে আসছে, আগে ছিল টুয়েলভ, এখন থার্টিন হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
সো এইটা আরো যারা স্পিড চায়, আরো যারা প্লাস প্লাস জিনিসটা, তাদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ এখন বর্তমানে হচ্ছে তিন হাজার টাকা।
এটার দাম হচ্ছে অনেক তিন হাজার টাকা।
এটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ এটা একদম নতুন আসছে, আপনারা চাইলে কিন্তু এটা তিন হাজার টাকা হলে নিতে পারেন।
জি তিন হাজার টাকা ভাইয়া, একদম নিউ ভেরিয়েন্ট ভাইয়া। জি জি প্রিমিয়াম কিছু চাই।
এগুলো হচ্ছে যারা প্রিমিয়াম কিছু চান, যারা ভালো কিছু কিনবেন টাকা দিয়ে, তারা এগুলো নিতে পারেন।
জি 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 fifteen pro max, iPhone fifteen pro max আমি কিনতে পারি না, ঠিক আছে, কিন্তু T X fifteen pro max আমরা কিনতে পারি।
আচ্ছা এবার আমরা পনেরোতে চলে যাই। হ্যাঁ দেখেন কিন্তু একটা ম্যাক্স কিনে দেখাই দিতে পারবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা এইখানে কিন্তু একটা ডিসপ্লে শো করবে, আপনারা কিন্তু এখানে ডিসপ্লে শো করবে।
জি
আর এটা একটা voice control T V box, premium T V box, এগুলো আপনারা নিতে পারেন।
জি ভাইয়া, premium ভাইয়া,
আপনারা দেখেন র্যাম রোমটা এটা কত জিবি আছে? বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এইটার ভিতরে।
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। জি ভাইয়া, এই জন্য তো বলতেছি ভাই ফিফটিন প্রো ম্যাক্স না কিনলে এটা কিনলে কোনো সমস্যা নেই।
আচ্ছা সো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাই অনলি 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 আঠাইশশো নব্বই টাকা।
আঠাইশশো নব্বই টাকা।
জি
সো আঠাইশশো নব্বই টাকা হলে আপনারা এই বক্সটা নিতে পারবেন। এটা ভালো বক্স, আপনারা এটা চাইলে কালেক্ট করতে পারেন।
জি ভাইয়া, জি একদম
হ্যাঁ সো এবার দেখাবো হচ্ছে most of the premium.
twenty pro max, twenty pro.
হ্যাঁ দেখেন টি এক্স টোয়েন্টি প্রো।
জি জি
হ্যাঁ এইটার আমরা একটু র্যাম রোমটা দেখি। এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটাও ভাইয়া, এটাও ও মাই গড, আমি নিজে তো জানতাম না এটা ষোলো জিবি।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
শিট ম্যান, এটা কি বের করছে এরাও?
আচ্ছা
বারো কে এইচডিআর সাপোর্টেড। ভাই রে ভাই, এটা আমি জানতাম না ভাই, আমি মাত্র জানলাম যেটা নতুন আসছে তো।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু ভালো করছে, হ্যাঁ এটা নতুন আসছে।
এটা প্রাইসটাও কিন্তু ভাইয়া অত আহামরি কিছু না, মনে করেন না প্রাইস অত আহামরি প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ শুধু তিন হাজার পঞ্চাশ টাকা।
জি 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 অনলি তিন হাজার পঞ্চাশ টাকা প্রাইস ভাই।
সো আপনারা চাইলে তিন হাজার পঞ্চাশ টাকার ভিতরে এই পণ্যটা নিতে পারবেন।
জি
সো আমি এই যে চারটা পণ্য আপনাদের দেখাচ্ছি, কেউ যদি সাজেস্ট করেন, ঠিক আছে, আমরা কিন্তু এটাই সাজেস্ট করব, এই চারটা থেকে আপনারা একটা নেন, ঠিক আছে।
হুম ইনশাল্লাহ। জি ভাইয়া,
তারপরের সাজেশন হচ্ছে বেঞ্চ, বিলিং অথবা এইটা, ঠিক আছে।
এইটা টি এক্স নাইনটি নাইন।
এই গেল হচ্ছে তিনটা।
জি কম বাজেটের মধ্যে চাইলে জি জি এইটা সাজেস্ট করবো, আর এইটা, এই যে এটা।
আর যদি কেউ কম বাজেটের ভিতরে চান তাহলে আমি এইটা সাজেস্ট করব এবং এই যে ডায়মন্ড, ঠিক আছে, এইটা সাজেস্ট করব।
জি
সো আপনারা চাইলে কিন্তু এখানে অপশন দেওয়া আছে, আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। আচ্ছা সো এগুলো তো এখন ভাই হাতে হাতে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
একদম বাসায় বাসায় হোম ডেলিভারি। আপনি জাস্ট অর্ডার করবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় চলে যাবেন।
আচ্ছা, একদম বাসায় দিয়ে আসবে,
জি, ডেলিভারি ম্যানের কাছ থেকে মাল নিয়ে টাকা দিয়ে দিবেন, একদম ইজি।
টাকা দিবে। ওকে, সো আজকে আর কথা বাড়াবো না, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
জি, আমাদের অ্যাড্রেস গুলিস্তান হল মার্কেটের তিন তলায় একশো উনষাট একশো ষাট নম্বর দোকান, আর এস ইলেকট্রনিক্স। চলন্ত সিঁড়িতে উঠে হাতে ডানে ঢুকে বামে ঢুকে আমাদের শোরুম দেখতে পাবেন।
Okay, thank you so much ভাইয়া।
আসসালামু আলাইকুম।